নববর্ষের রাত মানেই তো কোন্ডাটো, হৈহুল্লোড়, আতশবাজির শব্দ, তাই না? কিন্তু একবার ভাবুন তো, যদি বলি বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা ঠিক সেই রাতে ছিল একদম শান্ত, নিস্তব্ধ। হ্যাঁ, আজ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঠিক এমনই এক অন্যরকম নববর্ষের গল্প শুনব। একটা গল্প যা আমাদের অনেক কিছু নতুন করে ভাবতে শেখাতে পারে।
ব্যাপারটা একটু কল্পনা করুন। একদিকে পুরো শহর আতশবাজি শব্দে, আলোর ঝলকানিতে একেবারে মেতে উঠেছে, আর ঠিক সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা আশ্চর্য রকম শান্ত। কিন্তু এই যে নিস্তব্ধতা, এটা মোটেও কোনো সাধারণ ঘটনা ছিল না। সত্যি বলতে এর পেছনের কারণটা আরও অনেক বেশি চমকপ্রদ।
আসলে এই পুরো ঘটনাটা দাঁড়িয়ে আছে তিনটে অসাধারণ শব্দের উপর: মানবিকতা, সংযম আর দায়িত্ববোধ। চলুন তাহলে একটু গভীরে গিয়ে দেখি কিভাবে এই তিনটে বিষয় একসাথে মিলে এমন একটা সুন্দর পরিবেশ তৈরি করে ফেলল। তো এই গল্পের শুরুটা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলে। সেখানকার ছাত্র সংসদের নেতারা ঠিক করলেন যে এবারের নববর্ষের উদযাপনটা একটু অন্যরকম হবে। এমন একটা উদযাপন যা সবার জন্য আনন্দ বয়ে আনবে, কিন্তু কারো কষ্টের কারণ হবে না। তাদের পরিকল্পনাটা কিন্তু ছিল খুবই গোছানো। দেখুন, প্রথমত তারা কোনো নোটিশ টাঙিয়ে দিয়ে কাজ সারেননি, বরং হলের নেতারা নিজেরা রুমে রুমে গিয়ে প্রত্যেককে নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন। এরপর তারা কিন্তু কোনো নিয়ম চাপিয়ে দেননি, খুব সুন্দরভাবে একটা মানবিক অনুরোধ করেছেন যে চলুন আমরা আতশবাজি না ফোটাই, যাতে আমাদের আনন্দটা অন্য কারো অসুবিধার কারণ না হয়। আর শেষে তারা একটা শুভেচ্ছা কার্ডের সাথে নিজেদের পুরো বছরের কাজের একটা রিপোর্টও সবার হাতে তুলে দিয়েছেন। স্বচ্ছতার কি অসাধারণ এক উদাহরণ, তাই?
আর এই সুন্দর উদ্যোগটার পেছনে ছিলেন কয়েকজন তরুণ নেতা। তাদের নামগুলো আমাদের জানা দরকার, যেমন ভিপি হাসানুল বান্না, জিএস আশিক বিল্লা, এজিএস ইমরান হোসেন এবং অবশ্যই তাদের পুরো টিম। আসলে এই ইতিবাচক পরিবর্তনের শুরুটা তো তারাই করেছিলেন।
কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে, তাই না, যে তারা ঠিক কেন এমন একটা উদ্যোগ নিলেন? তাদের এই কাজের পেছনের মূল ভাবনাটা বা ফিলসফিটা কী ছিল? আচ্ছা, এখানেই আমরা সেই তিনটা মূল স্তম্ভের আরেকটু গভীরে যাব।
প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হলো মানবিকতা। তাদের মূল ভাবনাটা ছিল খুবই সহজ আর সুন্দর: আমাদের আনন্দ যেন অন্য কারো কষ্টের কারণ না হয়ে দাঁড়ায়। মানে উদযাপন অবশ্যই হবে, কিন্তু সেই উদযাপনের শব্দে কোনো অসুস্থ মানুষ, কোনো শিশু বা এমনকি পশু পাখিরাও যেন কষ্ট না পায়। এরপর দ্বিতীয় যে স্তম্ভটা, সেটা হলো স্বচ্ছতা বা ট্রান্সপ্যারেন্সি। একবার ভাবুন, ছাত্র প্রতিনিধি হিসাবে তারা সারা বছর কী কাজ করেছেন সেটার একটা রিপোর্ট সবার কাছে পৌঁছে দিচ্ছেন। এটা কিন্তু একটা অসাধারণ পদক্ষেপ, কারণ এর মাধ্যমে স্বাভাবিকভাবেই অন্য শিক্ষার্থীদের সাথে তাদের একটা বিশ্বাস আর আস্থার সম্পর্ক তৈরি হয়ে যায়। আর সব শেষ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তৃতীয় স্তম্ভটা হল জবাবদিহিতা।
দেখুন, তারা কিন্তু শুধু রিপোর্ট দিয়ে থেমে যাননি, বরং ভবিষ্যতের জন্য সবার কাছে পরামর্শ চেয়েছেন, সহযোগিতা চেয়েছেন। এটা কি প্রমাণ করে বলুন তো? এটা প্রমাণ করে যে তারা নিজেদেরকে নেতার চেয়েও বেশি সেবক মনে করে।
আর সত্যি বলতে এটাই তো ছাত্র রাজনীতির আসল সৌন্দর্য, যেখানে ক্ষমতার দাপট দেখানোটা মূল উদ্দেশ্য নয়, বরং শিক্ষার্থীদের প্রতি দায়িত্ব পালন করাটাই আসল লক্ষ্য হয়ে ওঠে।
কিন্তু সবচাইতে অবাক করার মতো বিষয় কোনটা ছিল জানেন? পুরো ক্যাম্পাসের এই যে শান্ত পরিবেশ, এটা কিন্তু কোনো নিয়ম জারি করে বা নিষেধাজ্ঞা দিয়ে আনা হয়নি। তাহলে প্রশ্ন হল, কিভাবে ঘটল এই অসাধারণ পরিবর্তনটা?
এই প্রশ্নের উত্তরটা হয়তো সবচেয়ে ভালোভাবে দিয়েছেন সর্বমিত্র চাকমা, সোশ্যাল মিডিয়াতে লেখা তার একটা পোস্টে। তিনি লিখেছেন, এটা কোনো ভয়ের ফল নয়, এটা কোনো নিষেধাজ্ঞার ফলও নয়, এটা হলো মানবিকতা, বিবেক আর মূল্যবোধের শিক্ষা। কি অসাধারণ একটা কথা, তাই না? তার মানে এই যে নীরবতা, এটা আসলে ছিল শিক্ষার্থীদের নিজেদের বিবেক আর মূল্যবোধেরই একটা প্রতিফলন।
তাহলে বুঝতেই পারছেন, এই অসাধারণ সংযম আর সচেতনতার পুরো কৃতিত্বটা কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদেরই প্রাপ্য। তারাই কিন্তু প্রমাণ করে দিয়েছেন যে একটা সঠিক বার্তা যদি ঠিকভাবে পৌঁছানো যায়, তাহলে তরুণরা কতটা ইতিবাচকভাবে সাড়া দিতে পারে।